এই পুণ্য শক্তির দ্বারা তোমার হিত সুখ মঙ্গল সাধিত হোক। ভিক্ষু সংঘ বর্তমানে আশীর্বাদ করে দিনে সুখ ময়দানে অনুকূল করে দিও।
সাধু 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 সাধু।
সিদ্ধি মা বাপ দাগির ঘরত তারার আয়োজন করছে পুণ্য অনুষ্ঠানানত অনকম ধর্ম হবার আগেদি কল্যাণত মুই ভগবান বুদ্ধরে জু জু জানাং। এরপরে জু জানাং এই যুগর ভগবান আমি বুদ্ধ দক্ষিণ ঘুরে লাগত পেয়ে পরিনির্বাণ যাইয়ে পূজ্য বনবান্ত্রেয় আও যে শ্রদ্ধা বরে জু জু জানাং। আর তোমার জন্য আলেয় গুরুবান্তে শ্রদ্ধা শাসন রক্ষিত বান্ত্রেয় ধর্ম আচরণ বনে তাও যে শ্রদ্ধা বরে জু জু জানান। আর হচ্ছে পুণ্য অনুষ্ঠানত উপস্থিতি বান্তি দাগির প্রতি মৈত্রীময় শুভকামনা। আর পুণ্য অনুষ্ঠানত তুমি গেতিবর্গ হিতাকাঙ্ক্ষী সংসমাজে প্রিয়জন বলান্য দিনে ঘরত একত্র নিয়ে বান্তি দাগি খুঁজি মনে বুদ্ধ মূর্তি দান, সঙ্গ দান, অষ্টপরিষ্কার দান, পিণ্ড দান, পানীয় দান সহ নানা বাবুকে দান করছ। এই দান তোমার পরিয়ানি নয়, এই দান অনির্বাণকাল শুভ হেতু যাবৎ নির্বাণ নজ মনুষ্য লগত মনুষ্য সম্পত্তি, দেবলোকত দেব সম্পত্তি তোমার নামে করে উৎপন্ন হোক। এই সাবানা দক্ষিণ পুণ্য আনি লগা করিতে নিতে জন্ম জন্মান্তরে তোমার সুখে রাখুক। আর এই পুণ্যের বলে তোমার বেগর বাধা অন্তরায় উপদ্রব ইনি হাদিস দুর্নিমিত্ত অবমঙ্গল গ্রহ দোষ দুঃস্বপ্ন বেকানি বিনাশ হোক। উন্নতির পদার্থ তোমার সুখর পদার্থ যদি বাধা অন্তরায় নিয়ে যেতে হয় চেনে চেনে এই পুণ্যের বলে তোমার হাদা যোগ। তুমি জেনে করো তোমার পুণ্যের বলে সফলতা নিয়ে তোমার লাভ হোক। আর হচ্ছে এই পুণ্য নিয়ে তোমার পরলোকগত গতিগণ তারা লাভ করতো, পুণ্য লাভ করি সুখী হতো, দুগত তলে দুগত মুক্ত হতো। বুদ্ধ শাসন রক্ষা করে দেবে দাউনিও পুণ্য পুরাণী পুঁজি মনে সাক্ষী থাকো, পুঁজি মনে পুণ্য অনুমোদন করে পুণ্য লাভ করে সুখী হতো, তোমারও সুখে রাখা দোক, নিরাপদে রক্ষা করতো। এই পুণ্যর বলে জগতর ব্যাক পুরাণ বলা সুখী হতো, ব্যাক দুগত মুক্ত হতো, তোমার ব্যাক কোনো মন আজানি পূরণ হোক। এই আশীর্বাদ করি দিনে হিজু ধর্ম হদা ওয়াইতে জানো।
সাধু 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 সাধু।
ধর্ম আচরণ পুণ্য লই এক মানুষ সুখী হয়ে পারে। যারা পুণ্য করন তারা ইহহালেও সুখে টান, তারা পরহালেও তারা সুখে টান। আর যারা পুণ্য পুণ্য নকরন তারা অপুণ্যই করন, তারা ইহকালেও দুঃখে টান, পরহালেও দুঃখে টান। ইহহালেও মন আজা পুরে নেবারন, পরহালেও তারা মন আজা পুরে নেবারন। আর পুণ্য যারা করন তারা পুণ্যের প্রভাবে ইহহালেও মন আজা পুরে করন, পরহালেও মন আজা তা পুরে পারন। ইতে পুরে পারন এক দেবতায় ভগবান বুদ্ধের ভিতরে ছিলি ও ভগবান খন হেতুতে মনুষ্যগণর তারা যে যে ইচ্ছেনি করন সে ইচ্ছেনি পূরণ করি পারেন। দেবতে পুণ্যর হেতুতে পুণ্যর প্রভাবে তারা মন ইচ্ছানি পূরণ করি পারেন। আর তারা যদি কোনো জনের যদি বড় দন আশীর্বাদ করেন সে সে বরানো তারা তারা লাভ হয়, তারা পরিপূর্ণ করি পারেন। মানে যারা বরদন আশীর্বাদ দন তারাও ফলে, নিজেরও যারা বর্মাগন নিজের যারা বর্মাগন তারারও ফলে। একমাত্র যারা পুণ্য করেন সে পুণ্য করে করে তারা ধর্ম আচরণ শিলাচরণ করেন, তারা সবসময় পুণ্য বটতান, এসে পুণ্যর প্রভাবে তারা সে মনোয়াজানি তারা পূরণ করে পারেন। একদিকে তারা নিজের পুণ্যের হেতুতেই মনোয়াজা পূরণ করে পারেন, আরো অপর দিকে হলো তারা যখন পুণ্য করেন দেবতাগণের একটা পুণ্য বাগদন, তারা দেবতাগণের প্রিয়, দেবতাগণে তারার প্রতি সন্তুষ্ট হন, খুশি হন। দেবতাগণে।